হরে কৃষ্ণ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সো স্বাগতম নিত্যং গীতা কথামৃতম সিরিজে। আজকে দ্বিতীয় দিবস। তো কালকে আমরা চর্চা করেছি ভগবদ গীতার বেসিক ইন্ট্রোডাকশন, ভগবদ গীতাতে কতটি শ্লোক আছে, বাস্তবিক অর্থে ভগবদ গীতা মানে কি, ভগবানের প্রদত্ত জ্ঞান বা গীত, ভগবানের গাওয়া একটি সঙ্গীত, এটাতে কতটা শ্লোক আছে, 700 শ্লোক, কতটি অধ্যায়, 18টি অধ্যায়, অধ্যায়গুলো কোথা থেকে নেওয়া হয়েছে, মহাভারতের ভীষ্ম পর্বের 24 থেকে 42তম অধ্যায়গুলোকে নিয়ে আসা হয়েছে, যার নাম হয়েছে গীতা উপনিষদ বা ভগবদ গীতা। এবং এখান থেকে আমরা বিশেষ 5টি তত্ত্ব সম্পর্কে জানতে পারবো, সেটা আমরা ডিসকাস করেছি। আরও কী কী বিষয় আমাদের শেখার জন্য বা আমাদের জীবনে আত্ম উপলব্ধির জন্য প্রয়োজন, যেগুলো আমরা ভগবদ গীতাতে পাবো, তা জানতে পেরেছি। ভগবদ গীতা বাস্তবিক অর্থে দুজন ব্যক্তির বার্তালাপ বা কনভারসেশন, কে কে, কৃষ্ণ এবং অর্জুন, সেটি আমরা জেনেছি গতকালকে। আজকে আমরা ভগবদ গীতার আরও কিছু ওভারভিউ এবং ভগবদ গীতার মহিমা জানতে পারবো। খুব কম সময়ের সেশন আমরা রাখছি এবং আমরা এটা কন্টিনিউ করব ধারাবাহিকভাবে আপনাদের কৃপা এবং আশীর্বাদের ফলে। হরে কৃষ্ণ। সো ভগবদ গীতা মূলত কালকে আমরা যে প্রকারে ডিসকাস করেছি, 5000 বছর পূর্বে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে এক বিশেষ জ্ঞান প্রদান করেছিলেন বা এক বিশেষ এক সঙ্গীত, এক গীত দান করেছিলেন, যে গীত হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রী মানে সৌন্দর্য বা শ্রীমতী রাধারানী, এবং শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা এবং আশীর্বাদ সহ ভগবানের মুখনিসৃত বাণী যেটা অর্জুন পেয়েছিলেন সেটা হচ্ছে গীতা। এবং এই বিশেষ গীতটি ভগবান 5000 বছর পূর্বে তো অর্জুনকে দিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে, কিন্তু এটি প্রথম দেওয়া নয়। এই ভগবদ গীতাটি 12 কোটি বছর পূর্বেও ভগবান সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন, যেটা আমরা চতুর্থ অধ্যায়ে গেলে ডিটেল ডিসকাস করতে পারবো। যেটা সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন সর্বপ্রথম, তারও মতলব এর অনেক পূর্বে, ট্রিলিয়ন সাল পূর্বে ভগবান এটা আবারও দিয়েছিলেন। কিন্তু যাই হোক, তো সূর্যদেব বিবস্বান মনুকে দিয়েছিলেন, মনু ইক্ষ্বাকুকে দিয়েছিলেন, এই প্রকার এটা পরম্পরার মাধ্যমে আসছিল। কিন্তু পরবর্তীতে পরম্পরা বিনষ্ট হয়ে যায় এবং এই ভগবত গীতার জ্ঞান পুনর্বার ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন কোথায়? মহাভারতের যুদ্ধে। এবং এই মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। তাছাড়াও এই যে 700 শ্লোক কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একা বলেননি। তো এই 700 শ্লোক ভগবানের একা বলা মানে ভগবত গীতা নয়। এই ভগবত গীতার 700 শ্লোক চারজন ব্যক্তির মিলিত 700 শ্লোক। তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টা, অর্জুন 84টা, সঞ্জয় 41টি এবং ধৃতরাষ্ট্র একটি। তো ধৃতরাষ্ট্র একটি, যেটি শুরু প্রথম শ্লোক। তো এই প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্র শুরু কেন করেছিলেন? কারণ ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধ করতে গিয়েছিল কুরুক্ষেত্রে, তার 100 পুত্র কার সাথে? তার ভাতিজা 5 পাণ্ডবের সাথে যুদ্ধ করতে গিয়েছিল। মতলব দুই ভাইয়ের ছেলে পাণ্ডু এবং কৌরব। কৌরব মানে ধৃতরাষ্ট্রের পুত্র, যাদের সে নিজের নিজের ছেলে বা কৌরব বলে অভিহিত করত, এবং তার ভাইয়ের ছেলে পাণ্ডু, তার 5 পুত্র হচ্ছে পঞ্চপাণ্ডব। তো এই দুই দলের সংঘর্ষ এবং এই যুদ্ধ হচ্ছিল কোথায়? কুরুক্ষেত্রে। আর ধৃতরাষ্ট্র ছিলেন হস্তিনাপুরে, এবং ধৃতরাষ্ট্র জন্মান্ধ থাকার কারণে তিনি কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেননি এবং উনি যেতেও চাননি, কারণ নিজের পুত্রদের বিধ্বংস উনি স্বচক্ষে দর্শন করার সাহস বা ইচ্ছা রাখেননি সামহাও। তাই তিনি তার পিতাশ্রী বা গুরুদেব ব্যাস মহামুনি ব্যাসদেবকে রিকোয়েস্ট করেছিলেন যে আমার অ্যাসিস্ট্যান্ট সঞ্জয় সহকারী, তাকে আপনি দিব্য দৃষ্টি প্রদান করুন। যদিও মহামুনি ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজি হননি। তাই তিনি তার সহচর সঞ্জয়কে বলেছিলেন যে একে দিয়ে দিন এবং সে আমাকে আপডেটস দেবে ওখানে কি হচ্ছে যুদ্ধে। তো সঞ্জয় যুদ্ধে যা হচ্ছে তা লাইভ দেখতে পাচ্ছিল, একদম টেলিকাস্ট। আর সে ধৃতরাষ্ট্রকে রীতিমতো নিউজগুলো দিচ্ছিল, আপডেটস, এখন এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, বুঝতে পারছি? তো সেই প্রকারে ধৃতরাষ্ট্র যখন যুদ্ধ শুরু হতে যাচ্ছিল, তখন ধৃতরাষ্ট্র প্রথম শ্লোক নিজে বলেছিল কাকে? সঞ্জয়কে। কি তারপর কি হচ্ছে ওখানে, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা যুদ্ধ করতে গিয়েছে, তারপর কি হলো সেটা আমরা ডিসকাস করব প্রথম শ্লোকে, এটা এখন আমরা ডিসকাস করছি না। তো এই প্রথম শ্লোকটি ধৃতরাষ্ট্র বলেছেন, তারপরে 41টি আরও শ্লোক সঞ্জয় বলেছেন, বিভিন্ন সিচুয়েশনের উপরে দেখে দেখে ধৃতরাষ্ট্রকে আপডেট দিচ্ছিলেন যে কৃষ্ণ এখন এটা বলছে, অর্জুন এইটা বলছে। সো এই হলো 41 আর 1 42। তারপর 84টি শ্লোক বলেছেন অর্জুন, যেটা কোয়েশ্চেন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে, কে প্রভু বিভিন্ন রকমের ডাউটস যখন অর্জুনের ছিল, তখন অর্জুন এই ডাউটসগুলো, সমস্ত প্রকারের ডাউটসগুলো সে ভগবান শ্রীকৃষ্ণকে মানে কি করেছিল, সারেন্ডারের মাধ্যমে প্রথমত সারেন্ডার করেছিল, তারপরে তার যত ধরনের ডাউট আছে, যত ধরনের মানে কোয়েশ্চেন্স ছিল, সবগুলো ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন এবং তার সলিউশন আশা করেছিলেন এবং পরবর্তীতে সলিউশন পেয়েও ছিলেন। এবং যে প্রবলেমসের মধ্যে ছিলেন অর্জুন, তার প্রবলেমস থেকেও নিয়মিতভাবে তিনি আনসার পেয়ে আসছিলেন এবং সন্তুষ্টিজনক উত্তর পাওয়ার পরে তিনি ভগবানকে ধন্যবাদ ব্যক্ত করেছিলেন এবং ভগবান যে সলিউশন দিয়েছিলেন, সলিউশনের মাধ্যমে তিনি তার জীবনের মূল সূত্র বা মূল ডিসিশনে আসছিলেন। সেটা আমরা দেখতে পাবো ধীরে ধীরে। ভগবদ্গীতার শুরুর দিকে অর্জুন খুব হতাশাগ্রস্ত ছিলেন, শেষের দিকে তিনি সমস্ত হতাশা থেকে বেরিয়ে আসছিলেন এবং ভগবানকে আত্মসমর্পণ করে করে বলছিলেন যে এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব। সো অর্জুনের এখানে আছে কন্ট্রিবিউশন 84টি শ্লোকের মাধ্যমে। বাকি যে 574টা শ্লোক সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। তো হচ্ছে ভগবদ্গীতার 700 শ্লোকের ওভারভিউ, যেটি চারজন লোকের কি মিলিত 700 শ্লোক। এবার এই ভগবদ্গীতাটি কি? ভগবদ্গীতা হচ্ছে আরও একটা ভগবদ্গীতার বিশেষ নাম হচ্ছে উপনিষদ বা গীত উপনিষদ। এবং এই গীত উপনিষদ হলো সমস্ত উপনিষদদের মধ্যে আমরা রাজা বা কিং বলতে পারি। যদি সমস্ত উপনিষদগুলোকে এক একটা ফুলের সাথে আমরা তুলনা করি, তাহলে দেখতে পাবো সব ফুলগুলো যদি আমরা একটা মালা তৈরি করি এবং এই সব ফুলগুলোকে একটা সুন্দর করে মালা গার্ল্যান্ড তৈরি করার জন্য যে সূত্রটা বা সুতো দরকার, এই সুতোটাকে আমরা ভগবদ্গীতা কনসিডার করতে পারি, সূত্রে মণিগণা ইব, যেটা সমস্ত উপনিষদগুলোকে একটা মালার রূপ দেয় এবং সবগুলোকে ধরে রাখে, খুব সুন্দরভাবে আঁকড়ে রাখে। তো এই ভগবদ্গীতা হচ্ছে সমস্ত উপনিষদের মধ্যে কিং। যে প্রকারে আমরা ভগবদ্গীতায় ডিসকাস ভগবান পাবো, এখানে ভগবান লিখছেন, খুব সুন্দরভাবে মেনশন করছেন অর্জুনকে, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমুত্তমম। এই ভগবদ্গীতা হচ্ছে সমস্ত বিদ্যার রাজা এবং সমস্ত গুহ্যতর জ্ঞান থেকে অধিক গোপন এই জ্ঞানটি, এবং এটা হচ্ছে অত্যন্ত পবিত্র এবং এটি উত্তম, সমস্ত শাস্ত্রের মধ্যে উত্তম। তো এটিও আমরা জানব ধীরে ধীরে। তারপরে এই ভগবদ্গীতা হচ্ছে কি? এই ভগবদ্গীতা হচ্ছে সমস্ত উপনিষদের মধ্যে যেটা আমরা বলেছি রাজা। আর এটার এক প্রকারে শঙ্করাচার্য খুব সুন্দর গীতা মাহাত্ম্যতে বিস্তার করছেন, সর্ব উপনিষদ গাব। শ্রীপাদ শঙ্করাচার্য সমস্ত উপনিষদগুলোকে একটি গাভীর সাথে তুলনা করেছেন, গোমাতা। সমস্ত উপনিষদগুলো কি? গাব, একটি গাভী, বাছুর সহজেই গাভী থাকে, সেই গাভী মাতার সাথে তুলনা করেছেন কি সমস্ত শাস্ত্র, সমস্ত উপনিষদকে। এবং এই সমস্ত উপনিষদ হচ্ছে একটি গাভী দুগ্ধা গোপাল নন্দন, এবং এই গাভীকে দোহন করার জন্য যে বিশেষ ব্যক্তি তিনি হচ্ছেন গোপাল নন্দন, ভগবান শ্রীকৃষ্ণ। তো সমস্ত উপনিষদ একটি গাভীর মতো, গোমাতা, এবং এই দুগ্ধবতী গোমাতার দুগ্ধ দোহনকর্তা যে ব্যক্তি, যে তিনি দোহন করেন, তিনি হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণ, দুগ্ধা গোপাল নন্দন। তাহলে বাছুর দরকার, এই বাছুরটি হচ্ছে অর্জুন স্বয়ং, মানে প্রথম শ্রোতা বা শ্রোতা, যে দুগ্ধ পেয়ে থাকে। তো পার্থ বৎসহ সুধীর ভোক্তা, পার্থ বৎসহ, পার্থ মানে অর্জুন, বৎস মানে বাছুর। তো পার্থ বৎসহ সুধীর ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম মহৎ। তো এই গীতা অমৃত কে পাচ্ছে? অর্জুন পাচ্ছে। কিন্তু এখানে সুধীর ভোক্তা আরো বিশেষ বিশেষ জ্ঞানী বা মহান ব্যক্তিরা আছে যারা নিয়মিত এই অমৃত আস্বাদন করে বা করার ইচ্ছা রাখে। এই হচ্ছে তারাও বিদ্বান ব্যক্তি বা তারাও মহান, যারা এই ভগবদ গীতার অমৃত নিয়মিত আস্বাদন করে, শ্রবণ, কীর্তন, পঠন, অধ্যয়ন। তো এই ভগবদ গীতার মূলকে সমস্ত উপনিষদ আছে গাভীর মতো, আর তার যেই দুগ্ধাকে গোপাল নন্দন বা পার্থ বৎস মতলব বাছুর হচ্ছে অর্জুন। এবং আমরা বা যারা মানব সমাজে যারা নিয়মিত ভগবদ গীতার আশ্রয় গ্রহণ করে তারা হচ্ছে সুধীর, তারা হচ্ছে অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যশালী, তারা নিয়মিত ভগবদ গীতার চরণাশ্রয় করে। তো এই প্রকারে ভগবদ গীতা হচ্ছে গিয়ে কি সমস্ত উপনিষদের মধ্যে সর্বোত্তম। শঙ্করাচার্য আবার বলছেন একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম। তো একটি বিশেষ শাস্ত্র কি, সমস্ত শাস্ত্রের মধ্যে সর্বোচ্চ শাস্ত্র হচ্ছে কি এই ভগবদ গীতা। এবং কেন এটি? কারণ এটি ভগবান স্বয়ং দেবকী পুত্র, দেবকী পুত্র মানে ভগবান শ্রীকৃষ্ণ। তো দেবকী পুত্র গীতম, যেটি ভগবান শ্রীকৃষ্ণ গীত করেছেন বা গান করেছেন, যেটি হচ্ছে ভগবদ গীতা। এবং এক দেব দেবকী পুত্র এব, এবং এই বিশেষ শাস্ত্রটি কে গীত করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ। তো এই জন্য এই শাস্ত্র হচ্ছে একম শাস্ত্র, সমস্ত শাস্ত্রদের মধ্যে টপ। আর একজনই আমাদের আরাধ্য ভগবান বা একজনই আমাদের আরাধ্য ঈশ্বর, একজনই আমাদের উপাসক, তিনি হচ্ছে কি দেবকী পুত্র, মানে ভগবান শ্রীকৃষ্ণ। যেটা আমরা আরও যে ডিটেইলে জানতে পারি, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম। আরাধ্য ভগবানকে ব্রজ ঈশ তনয়, ব্রজ ঈশ মানে বৃন্দাবন এর রাজা নন্দ মহারাজের পুত্র, তনয় মানে পুত্র, কে? গোপাল কৃষ্ণ ভগবান, যিনি বৃন্দাবনের যার স্থান হচ্ছে, নিবাস স্থান হচ্ছে বৃন্দাবন। তো দেবকী পুত্র এবং ব্রজেশতনয়। তো একম শাস্ত্র দেবকী পুত্র গীতম একম দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নমামি জানি। একটা মন্ত্র, একজন, একটাই শাস্ত্র কি? শ্রীমদ্ ভগবদ গীতা, যেটি দেবকী পুত্র ভগবান শ্রীকৃষ্ণ গীত করেছেন বা সঙ্গীত করেছিলেন। একটাই শাস্ত্র, সেটা হচ্ছে ভগবদ গীতা। একজনই আরাধ্য ভগবান বা আরাধ্য ঈশ্বর, তিনি হচ্ছে কি দেবকী পুত্র, মতলব ভগবান শ্রীকৃষ্ণ। এবং একটাই মন্ত্র, এক মন্ত্রস্তস্য নমামি জানি, সেটা কি? হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটাই মন্ত্র হচ্ছে এই হরিনাম সংকীর্তন বা হরে কৃষ্ণ মহামন্ত্র, যেটি চৈতন্য মহাপ্রভু আমাদেরকে দিয়েছেন এবং এই সংসারে এসে প্রচার করে গেছিলেন, যেটির পুনর্বিস্তার করেছিলেন শ্রীল প্রভুপাদ, এসি ভক্তি বেদান্ত স্বামী, ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য। তারপর হচ্ছে কর্মাপ্যেকম তস্য দেবস্য সেবা, এবং আমাদের একটাই কর্ম কি হওয়া উচিত? তার সেবা করা। তার কে? ভগবান শ্রীকৃষ্ণ। তো তার সেবা করাটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য, কেননা তিনি হচ্ছে ভগবত গীতা প্রদান করে গেছেন এবং তিনি হচ্ছেন আমাদের একমাত্র আরাধ্য ঈশ্বর। এবং তার দেওয়া বা তার প্রদত্ত, যিনি চৈতন্য মহাপ্রভু রূপে এসে হরিনাম দিয়ে গেছেন, তার হরিনাম সংকীর্তন করা এবং তার সেবা করা। তো এটা হচ্ছে এই ভগবদ গীতার মূল উদ্দেশ্য, যেটা আমরা ধীরে ধীরে জানতে পারি। তো প্রতিদিন আমাদের এই ভগবদ গীতা শ্রবণ, কীর্তন, অধ্যয়ন করা উচিত। এবং এই ভগবদ গীতা কেবলমাত্র আমাদের জীবনে নয়, সমস্ত মহান থেকে মহানতর ব্যক্তিত্বের জীবনেও এই ভগবদ গীতাই সবচাইতে প্রতিকূল পরিস্থিতিতে ভগবদ গীতাই পারে একজনকে সুন্দরভাবে এক সুশৃঙ্খল জীবনের দিকে প্রবেশ করে নিয়ে যেতে। ঠিক যেই প্রকারে আমরা এখানে দেখতে পাই ভারতের মহাত্মা গান্ধী, যিনিও লিখছেন, সন্দেহ যখন আমাকে ঘিরে ধরে, হতাশা সম্মুখে উপস্থিত হয় আর আমি দূরান্তে কোনো আশার আলোক দেখতে পাই না, তখন ভগবদ গীতা আশ্রয় করে শান্তি পাওয়ার মতো কোনো শ্লোক খুঁজে পাই। আবার সঙ্গে সঙ্গে আমি অত্যন্ত দুঃখের মধ্যে হাসতেও আরম্ভ করি। যারা গীতার উপর ধ্যান করবেন তারা প্রতিদিন পরম আনন্দ ও নব নব অর্থ পাবেন। তো মহাত্মা গান্ধী সহ পৃথিবীর যত মহান ব্যক্তিরা আছেন, মহান থেকে মহানতর ব্যক্তি বিক্রম সারাভাই, যিনি কি ছিলেন, মহাকাশ গবেষণা জনক ছিলেন, তিনিও ভগবদ গীতার স্টুডেন্ট ছিলেন। তো এই প্রকারে আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনিও বলে থাকেন যে পৃথিবীতে আমাকে দেওয়ার মতো ভগবদ গীতার থেকে উত্তম কোনো উপহার নেই এবং আমিও কাউকে দেওয়ার মতো এর থেকে বড় বা উত্তম কোনো উপহার খুঁজে পাই না। সো এই ভগবদ গীতা হচ্ছে সবচাইতে সবচাইতে মূল্যবান এবং জীবন পরিবর্তনকারী শাস্ত্র বা গ্রন্থ, এবং এটি আমাদের প্রতিদিন অন্তত একটা শ্লোক হলেও ভগবদ গীতা চর্চা করা উচিত, শ্রবণ করা উচিত বা কীর্তন করা উচিত।
এটিই পারে আমাদের জীবনকে পরিবর্তন করে এনে দিতে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এক শিষ্য ছিলেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী, এবং গুরুদেবের আদেশে তিনি ভগবদ গীতার জ্ঞান বিদেশে, পাশ্চাত্য দেশে নিয়ে গিয়েছিলেন প্রচার করার জন্য। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই সমস্ত পৃথিবীতে এই ভগবদ গীতার মাধ্যমে লাখো করোড়ো লোকের জীবন পরিবর্তন হয়েছে শুধুমাত্র এই ভগবদ গীতার প্রভাবে। সো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের যে প্রতিদিন হলেও আমরা যেন ভগবদ গীতার একটাও শ্লোক বা একটা পেজ শ্রবণ করি, কীর্তন করি অথবা পঠন করি। হরে কৃষ্ণ। ধন্যবাদ।